Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 15 page number 225 video part number আজকে 92 করব। Kose dekhi-15.3 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 10 দাগেরটা করেছি, আজকে আমরা 11 দাগেরটা করব। ABCD চতুর্ভুজের AB 5 metre, BC 12 metre, CD 14 metre অর্থাৎ 14 মিটার, DA 15 metre অর্থাৎ 15 মিটার এবং ABC হচ্ছে 90 ডিগ্রি হলে ABCD চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করে লিখি। এখানে যে কোণটা বলেছে সেটা হচ্ছে বি কোণ, এখানে কিন্তু মাঝখানেটা ধরতে হয়। বি এখানে কত ডিগ্রি, সেটা এক সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি। তাহলে প্রথমে আমরা একটা চতুর্ভুজ আঁকবো, চতুর্ভুজের নাম দেওয়াই আছে ABCD। তাহলে যেখানে বি কোণটা কিন্তু সমকোণ, ওকে, এই লাইনটা কিন্তু একটু দেখতে হবে। তাহলে আমরা চতুর্ভুজটা এভাবে আঁকি, তোমরা স্কেল ব্যবহার করবে। ওকে, এখানে একটা কোণ কিন্তু সমকোণ থাকবে, অর্থাৎ এখানে কিন্তু বি হবে, কেন এ কোণটা কিন্তু 90 ডিগ্রি। ওকে, এখানে বলে দিয়েছে বি কোণ, এখানে মাঝখানটাকে ধরা হয়, অর্থাৎ 90 কাকে বোঝাচ্ছে, বি কে বোঝাচ্ছে। আচ্ছা, তাহলে এটা যদি বি হয় তাহলে আমরা চতুর্ভুজ আঁকবো। তাহলে এখানে একটা বিন্দু নিয়ে নিই। ওকে, এবার যদি জয়েন করিয়ে দিই তাহলে এটা চতুর্ভুজ চারটা বাহু হয়ে গেল। তাহলে এখানে এ দিই, এটা বি, এটা সি, আর এটা কি হয়ে যাবে ডি। ওকে, যেখানে বি কোণটা সমকোণ। এবার কি করবো আমরা, যে কোনো একটা কর্ণ টানি। চলো আমরা এসি কর্ণটা টেনে নিই। যে কোনো কর্ণ চতুর্ভুজকে ওকে দুটো ত্রিভুজে বিভক্ত করে। এখানে কিন্তু সমান ত্রিভুজে বিভক্ত করবে না, কেন এই ত্রিভুজটা বড়, এই ত্রিভুজটা কিন্তু ছোট। আচ্ছা, তাহলে আমরা কি করব, যে এখানে দেওয়াই আছে, তাহলে এইভাবে লিখি যে ABCD একটি চতুর্ভুজ, ধরার তো প্রয়োজন নেই কেন কি নাম দিয়ে দিয়েছে ওরা। তাহলে সুতরাং ABCD একটি চতুর্ভুজ। ওকে, একটি কি চতুর্ভুজ, যার বি কোণটা কি 90 ডিগ্রি, তাহলে ABC equal to 90 degree, অর্থাৎ এক সমকোণ। ওকে, আর এখানে কর্ণ ইকুয়াল টু কি AC। ওকে, এটা কিন্তু আমরা জানি না এসি কর্ণটা, তো এটা পরে বের করব। আচ্ছা, এখানে আমরা কি কি জানি, AB সেটা কত 5 সেমি, তাহলে এখানে লিখে নিই AB equal to 5 metre. Okay, AB হচ্ছে 5 মিটার, আর বিসি হচ্ছে 12 metre, BC equal to 12 metre, CD সেটা হচ্ছে 14 মিটার, আর ডিএ ইকুয়াল টু সেটা হচ্ছে 15 মিটার। ওকে, তাহলে দেখো এখানে এবি অর্থাৎ এটা হচ্ছে 5 মিটার, বিসি হচ্ছে 12 মিটার, সিডি হচ্ছে 14 মিটার, আর ডিএ হচ্ছে 15 মিটার অর্থাৎ 15 মিটার। তাহলে আমরা এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? যে এবিসি যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, দেখো এটা সমকোণী ত্রিভুজ এবিসি, তাহলে এর ক্ষেত্রফল হবে, তাহলে আমরা লিখব যে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, ওকে, এটা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হিসেবে করতে পারি। দেখো যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ওকে, এভাবেও লিখতে পারি, নতুবা দেখো সমকোণী ত্রিভুজের কিন্তু আরেকটা সূত্র আছে। ওকে, সেটা হচ্ছে দেখো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল এভাবে লিখতে পারতাম যে হাফ ইন্টু সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য। সমকোণ সংলগ্ন বলতে সেই দুটো বাহুকেই বোঝাচ্ছে। দেখো যে দুটো বাহু মিলে সমকোণ হয়েছে অর্থাৎ লম্ব আর ভূমি, তাহলে আমি এটা লিখছি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে হাফ ভূমি কত দেখো এখানে বিসি, উচ্চতা কি এবি, উচ্চতা কিন্তু হাইটটা হচ্ছে এখানে এবি, এ বি। ওকে, তাহলে এবার আমরা ভ্যালুগুলো যদি বসিয়ে দিই, 1/2 বিসি হচ্ছে 12 আর এবি কত 5, 2 দিয়ে কাটি 6 দুগুণে 12, তাহলে 6 গুণন 5 অর্থাৎ 5 6 কত 30 বর্গ মিটার। ওকে, যেহেতু ক্ষেত্রফল বের করছি তাহলে কিন্তু এখানে বর্গ মিটার কথাটা লিখতে হবে, অর্থাৎ বর্গ মি। আর যেহেতু দেখো এবিসি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে আমি এসি বাহুটা কি করে বের করব? তাহলে এই সমকোণের সামনে যে বাহু থাকবে সেটা হচ্ছে অতিভুজ, তাহলে এখানে এসি কিন্তু অতি। তাহলে আমরা আরেকবার লিখব যে আবার সমকোণী ত্রিভুজ থেকে পাই, আবার ত্রিভুজ এবিসি ওকে এর থেকে পাই। ওকে, এটাকে সেপারেট করে দিই কেন কি এই অংশটুকু আমরা করে নিয়েছি। ওকে, তাহলে এর ক্ষেত্রে দেখো যেহেতু বি কোণটা সমকোণ, তাহলে এসি কি হবে? এর ক্ষেত্রে অতি হবে, তাহলে এসি ইকুয়াল টু হচ্ছে অতিভুজ।
ওকে, যেটা আমরা জানি না, কিন্তু লম্ব জানি এবি। ওকে, তাহলে এবি এখানে কি লম্ব, সেটা কত? 5 মিটার। আর বিসি কি ভূমি, বিসি হচ্ছে ভূমি, সেটা কত? 12 মিটার। ওকে, জাস্ট দেখে দেখে কিন্তু বসাবো। বিসি ইকুয়াল টু ভূমি আর এবি ইকুয়াল টু লম্ব, এসি ইকুয়াল টু অতি, যেহেতু সমকোণী ত্রিভুজটা আমরা নিচ্ছি। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি না, সমকোণী ত্রিভুজের সূত্র কি জানি যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে সেই সূত্রটা আমরা লিখব যে আমরা জানি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ওকে, এবার দেখো আমরা এই অতি জায়গায় কত বসাবো? এসি, লম্ব জায়গায় কি বসাবো? এবি, আর ভূমি জায়গায় কি বসাবো? বিসি। তাহলে AC square equal to AB, এবির ভ্যালু কত? সেটা হচ্ছে 5, বিসির ভ্যালু কত? 12। তাহলে এসি স্কোয়ার ইকুয়াল টু কি হচ্ছে দেখো, 5-এর স্কোয়ার বলতে 25, আর 12-র স্কোয়ার মানে দুটো 12 গুণ করলে 144 পাবো। তাহলে এসি ইকুয়াল টু কী হবে? বর্গমূল ওপাশে গেলে না, বর্গ ওপাশে গেলে বর্গমূল হয়ে যায়, তাহলে 25 প্লাস 144। ওকে, তাহলে এসি ইকুয়াল টু কত হচ্ছে দেখো, এখানে যদি আমরা যোগ করি তাহলে 5 4 9, 4 2 6, 169। মনে রাখবে 169 হচ্ছে কিন্তু 13 গুণন 13-র গুণফল। ওকে, দুটো 13 গুণ করলে আমরা 169 পাবো। তাহলে এসি ইকুয়াল টু কত? এসি ইকুয়াল টু 13 মিটার। ওকে, অর্থাৎ অতিভুজের দৈর্ঘ্য পেয়ে গেছে, এটা পেয়ে গেলাম আমরা 13 মিটার। তাহলে এসিডি ত্রিভুজটা কি ধরনের ত্রিভুজ দেখো, তিনটা বাহু আলাদা আলাদা মাপের, তাহলে এটা কিন্তু বিষমবাহু ত্রিভুজ। ওকে, তাহলে লিখবো এসিডি একটি বিষমবাহু ত্রিভুজ। তাহলে আমরা লিখবো এভাবে যে এসিডি একটি বিষমবাহু ওকে ত্রিভুজ ওকে এর ক্ষেত্রে। তাহলে দেখো ACD এটা কি ধরনের ত্রিভুজ? বিষমবাহু ত্রিভুজ। তাহলে এই বিষমবাহু ত্রিভুজের AC দেওয়া আছে। ওকে, তাহলে আমি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, এটাকে সি ধরি। ওকে, এটা হচ্ছে এ, এ বাহুটাকে বি ধরে নিই আর এটাকে আমরা সি ধরে নিই। ওকে, তাহলে এ ইকুয়াল টু কত লিখবো? যে এ ইকুয়াল টু হচ্ছে 14 মিটার, বি ইকুয়াল টু কত? 15 মিটার, আর সি ইকুয়াল টু কত? সেটা হচ্ছে 13 মিটার। ওকে, না এ এটাকে বি ধরি, ওকে এ বি এটাকে সি ধরি, যে কোনো ধরতে পারি, এটাকে ছোট থেকে ধরতে হতো, এটা এ, এটা বি, এটা সি। তো চলো আমি এ বি সি অর্থাৎ এখানে এ ধরেছি কাকে? ওকে, এ বি সি হচ্ছে আমাদের 15 মিটার, বি কত? বি হচ্ছে 13 মিটার। ওকে, তাহলে দেখো এবিসি ত্রিভুজের অর্থাৎ এটা বিষমবাহু ত্রিভুজের অর্ধ পরিসীমা সূত্র নেব। তাই লিখবো যে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমাকে আমরা এস সাইন দ্বারা জানি। দেখো অর্ধ পরিসীমার সূত্র কি? যে অর্ধ পরিসীমা বের করার সূত্র হচ্ছে তিনটা বাহুর যোগফলকে 2 দিয়ে ভাগ করলে আমরা অর্ধ পরিসীমা, অর্ধ মানে অর্ধেক। ওকে, তাহলে এ বি সি এখানে আমরা বাহুগুলো যোগ করব A plus B plus C by কত? সেটা হচ্ছে আমাদের 2। ওকে, তাহলে এখানে আমরা এর জায়গায় কত বসাবো? 14, বি হচ্ছে আমাদের 13, সি হচ্ছে 15 বাই 2। তাহলে এটা যা বেরোচ্ছে সেটা কিন্তু এস বেরোচ্ছে। তাহলে দেখো 10 20 30 35 35 36 37 38 38 আর 4 38 39 40 41 42, এটা কত পাবো আমরা? 42। ওকে, সেটাকে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 2 দুগুণে 4, 2 অক্ষে 2, তাহলে এস ইকুয়াল টু কত পাবো আমরা? 21। ওকে, এবার বিষমবাহু ত্রিভুজের আমরা ক্ষেত্রফল বের করি, যেমন এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল বের করেছি, তাহলে আমরা এসিডি ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। তাহলে আমরা লিখব যে এসিডি ত্রিভুজের ক্ষেত্রফল, সুতরাং ত্রিভুজ এসিডি ওকে বিষম বাহু ত্রিভুজের ক্ষেত্রফল এর সূত্র কি দেখো, S into S minus A S minus B into S minus C। তাহলে এই সূত্রটা কিন্তু আমরা নেব। তাহলে এখানে বসাবো S into S minus A S minus B আর একটা হচ্ছে S minus C equal to root over S এর জায়গায় কত বসাবো 21, আবার 21, এর জায়গায় কত বসাবো যেটা এ আমরা ধরেছি কত 14, আবার 21, বির জায়গায় কত বসাবো 13, আবার 21, সির জায়গায় কত বসাবো সেটা হচ্ছে 15। 21 আছে থাক, 14 থেকে 21 বিয়োগ করি তাহলে 14 থেকে 20 যেতে 6 অর্থাৎ 7 পাবো, 13 থেকে 21 তাহলে 13 থেকে 20-তে গেলে 7 অর্থাৎ এটা 8 পাবো, 15 থেকে 21 এটা 6 পাবো। তাহলে দেখো এখানে 21কে যদি ভাঙি 3 7 21, ওকে 7, এই 7টাকে ভাঙবো না, এই 7টাই রাখলাম। 21কে ভেঙে দেখো 21কে ভেঙে আমরা 3 আরেকটা কত পাচ্ছি 7, তাহলে 3 ইন্টু 7। 8কে ভেঙে দেখো আমরা কি পাবো 4 দুগুণে 8, 2 দুগুণে 4, অর্থাৎ কটা 2 পাচ্ছি 3টা 2 পাচ্ছি। ঠিক একইভাবে 6কে যদি ভাঙি একটা 2 আর একটা 3 পাবো। এবার দেখো বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে সেখান থেকে একটা সংখ্যা বেরোয়, যেমন 7 বেরোবে তার উপরে কিন্তু বর্গমূল চিহ্ন হবে না। এখান থেকে একটা 2 বের করব, এখান থেকে একটা 2 বের করব, জোড়া জোড়া থেকে দেখো এখান থেকে একটা 3 বের করব। তাহলে গুণ করলে কত পাবো 7 দুগুণে 14, 14 দুগুণে 28, এই 28কে 3 দিয়ে গুণ করে নিই, 3 আষ্টে 24-এ 4, হাতে হলো 2, 3 দুগুণে 6, 7 8, কত সেটা হচ্ছে 84 বর্গ মিটার, যেহেতু ক্ষেত্রফল বের করছি। ওকে, তাহলে দেখো এর ক্ষেত্রফল পেয়ে গেছে সেটা কত 84, আর এর ক্ষেত্রফল কত পেলাম সেটা হচ্ছে 30। এই যে দেখো প্রথমে পেয়েছি না সেটা কত 30। তাহলে দুটোকে যদি যোগ করে তাহলে চতুর্ভুজের ক্ষেত্রফল পাবো। তাহলে আমরা লিখবো ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল, তাহলে এখানটায় লিখে নিচ্ছি ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল। ওকে, দুটো ত্রিভুজের যোগফল দেখো A plus B plus C, sorry ABC plus, অর্থাৎ এই ত্রিভুজটা যোগ করব তার সাথে ACD ত্রিভুজটা যোগ করব, ত্রিভুজ ACD। ওকে, এখানে জায়গা নেই বলে আমি নিচে লিখেছি। ABC ত্রিভুজের ক্ষেত্রফল কত পেয়েছি 30 বর্গমিটার, তাহলে এখানে আমরা 30 বসাবো। ওকে, তাহলে এসিডি কত পেলাম দেখো, এসিডি এর ক্ষেত্রফল কত, এটা কিন্তু যার ক্ষেত্রফল বের করেছে সেটা কিন্তু এসিডি এর ক্ষেত্রফল। ওকে, সেটা কত 84। তাহলে এখানে 84 আমরা লিখব, যোগ করব। দেখো 30-এর সাথে যদি 80 যোগ করি তাহলে কত পাবো, অর্থাৎ 114। ওকে, এখানে কোথাও যদি যোগ করে নিই, এখানটায় করে নিই, 84 এর সাথে 30 যোগ করি তাহলে 4 নামবে, 8 11, তাহলে কত পাচ্ছি 114, 114 এত বর্গ মিটার। ওকে, এটাই অ্যান্সার। তো এটাকে এক লাইনে আমরা লিখি যে ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল সেটা কত 114 বর্গ মিটার। ওকে, এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পেরেছো নিশ্চয়ই? চলো একবার অঙ্কটা আমরা দেখে নিই। তাহলে মনে রাখবে কর্ণ দুটো ত্রিভুজে বিভক্ত করে যে কোনো চতুর্ভুজে। ওকে, সেটা চতুর্ভুজের উপরে ডিপেন্ড। যেমন সামুদ্রিক যদি হতো তাহলে সমান দুভাগে ভাগ করতো, কিন্তু যেহেতু এটা সামুদ্রিক চতুর্ভুজ না, জাস্ট চতুর্ভুজ, তাহলে সেটা দুটো ত্রিভুজে বিভক্ত করবে ঠিকই, কিন্তু সমান ভাগে নয়, তাই না? কেন কি একটা বর্গমিটার 30 মিটার হলো, আর একটা আমরা কি বের করলাম আর একটা ত্রিভুজ, সেটা কিন্তু 84, তাহলে দুটো নিশ্চয়ই সমান নয়। তারপর দুটোকে আমরা কি করব, জয়েন করে দেবো, অর্থাৎ যোগ করে দেবো। যোগ করে দিলে আমরা কিন্তু টোটাল চতুর্ভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। ওকে, আর এখানে একটা মনে রাখবে লাইন যেটা আমি করে দিইনি সেটা আমি এখানে এই রাফটাতে করে দিচ্ছি, যে এখানে দেখো যে 25, ওকে, আর 144, এখানে 5-এর স্কোয়ার মানে দুটো 5, এটা সাধারণত ভুল করে থাকে অনেক স্টুডেন্ট, 5 5 কিন্তু 25। হ্যাঁ, অনেকজনই কী করে 5 দুগুণে 10 করে দেয়। যেমন 12-র স্কোয়ার বলতে কি বোঝায়, দুটো 12, 12 দুগুণে 24 কিন্তু নয়। তাহলে 12 12 যদি গুণ করো দেখো, তাহলে 4 পাবো, 2 পাবো, এখানে আবার 2 পাবো, এখানে 1 পাবো, এটা ঘর কাটতে হয়, তাহলে 4 2 2 যোগ করলে 4, তাহলে কত পাবো 144। ওকে, আর 169 এটা কি করে বুঝবো, এটা দেখো এটাকে বর্গমূলে ভাগ করতে হয়, জোড়া সংখ্যা বাদ দিতে হয়, তাহলে এখানে একককে 1 মিলাতে হয়। মনে রাখবে এখানে যে সংখ্যাটা থাকবে এখানেও কিন্তু সেম সংখ্যা থাকে, এগুলো ক্লাস 7-এর শেখা আমাদের। এখানে 2 বসালে এখানে 2 বসাতে হয়, তো আমাকে তো 1 মিলাতে হবে, তাহলে একককে 1 মিলালাম, এই জোড়া সংখ্যাটা একবারে নামাতে হয়, এই একের ডবল, এটা যদি 1 থাকে এখানে ডবল আসবে 2। এবার এখানে 2 রেখে এখানে যা সংখ্যা নেব সেম সংখ্যা নিয়ে 69 মেলাবো। তাহলে দেখো 3 যদি নিই, দুটো 3, 3 ত্রিকে কত 9, 3 দুগুণে 6, তাহলে মিলে গেল।
এখানে তাহলে একটা 3 চলে যাবে আর এখানে একটা 3 চলে আসবে, আমার অ্যান্সার কিন্তু এটা। তাহলে এগুলো মনে রাখতে হয়, যেমন 12-র স্কোয়ার 144, সেম মনে রাখতে হবে যে দুটো 13 গুণ করলে 1 6 9 আসে, তাহলে এখানে দুটো 13 লিখবো, সেখান থেকে একটা 13 বের করব। ওকে, কেন বের হয় সেটাও আমরা জানি যে যেমন এ ইন্টু এ, ওকে, এর উপরে যদি বর্গমূল চিহ্ন থাকে তাহলে আমরা জানি এ ইন্টু এ বলতে কি বোঝায়, এ স্কোয়ার বোঝায়। তাহলে এই বর্গ আর বর্গমূল কেটে যায়, সেক্ষেত্রে এ ফ্রি হয়ে যায়। তাহলে এরকমভাবে বুঝে নিতে হবে। ওকে ওকে, এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 93-তে ম্যাথ নং আমরা 12 করব।